হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব চুলের খুশকি দূর করার পাঁচটি উপকরণ নিয়ে। এক নম্বর মেথি, দু নম্বর নারকেল তেল, তিন নম্বর আদা বা পেঁয়াজের রস, চার নম্বর টক দই আর পাঁচ নম্বর নিম পাতা। মেথি সবার ঘরে মোটামুটি থাকে, বা না থাকলে কিনে আনবে তোমরা। সামান্য পরিমাণ মেথি রাত্রেবেলা ভিজিয়ে পরের দিন সকালে সেটিকে ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপরে শিলপাটায় বাটবে। বেটে নিয়ে তার মধ্যে একটু নারকেল তেল মিশিয়ে আমাদের সমস্ত চুলে স্কাল্পে ভালো করে মেখে দেবে এবং সেটিকে এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা তোমরা রেখে দেবে সেই অবস্থায়। তারপরে সেটিকে ওয়াশ করে নেবে তোমরা। এভাবে তোমরা সপ্তাহে তিন দিন করো। তিন দিন করলে বুঝতে পারবে চুলের ঘনত্বও বেড়ে গিয়েছে এবং খুশকিও একেবারে দূর হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ আদাকে নিয়ে সেটিকে থেতো করে নেবে, থেতো করে রস বের করে নেবে। তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ নেবে, পেঁয়াজটাকেও সেম একইভাবে থেতো করে নিয়ে রস বের করে নেবে। তারপরে তার মধ্যে সামান্য পরিমাণ নারকেল তেল মিশিয়ে নেবে। মেশানোর পরে সেটিকে একটি পাত্রতে নিয়ে গ্যাসের মধ্যে ফুটোবে। ফুটিয়ে যে লালচে একটা তেল বেরোবে, সেই তেলটিকে তোমরা একটা পাত্রের মধ্যে রেখে দেবে। রেখে সপ্তাহে তিন দিন করে সেই তেলটি তোমরা মাথায় লাগাও, দেখবে চুলের ঘনত্বও বেড়ে গিয়েছে এবং খুশকি চিরতরে দূর হয়ে গিয়েছে।